আল্লাহ যা কিছু করেন বান্দার মঙ্গলের জন্য, আল্লাহ সব কিছু করতে পারে। আমরা বারবার চেষ্টা করি, কিন্তু দেখা যাচ্ছে আমরা ভেঙে পড়ি, সফলতা হতে পারি না। যেভাবেই হোক কাজটা বাধা পড়ে যায়। আমাকে আপনাকে ভেবে নিতে হবে যে এই কাজের ভিতরে আল্লাহ তাআলা আমাকে রাখবে না, হয়তো এই কাজটার ভিতরে অমঙ্গল ছিল, কোনো মঙ্গল ছিল না, কোনো ভালো ছিল না, এজন্য সেই কাজটাই আমরা সাকসেস হতে পারি না। আর আল্লাহ যখনই যারে চাবে তখনই সে দেখবেন উপরে উঠে গেছে। জন্য আল্লাহর উপরে ভরসা রাখা, একটা হলো তকদির, একটা হলো তদবির। তকদির আল্লাহ যা কিছু করবেন সব কিছু তকদিরে লেখা আছে, এটাকে বিশ্বাস করাই হলো ঈমান। যা কিছু হবে, যা কিছু হচ্ছে সবই আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়। আমার আপনার করার কিচ্ছুই নাই। আল্লাহর সমস্ত হুকুম বিধান আমাকে আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ যখন আপনাকে উপরে উঠাবে, যখন একটা চুল ধরে আপনার উপরে টান দিবে, পৃথিবীর কেউ আপনাকে বাধা দিয়ে নিচে রাখতে পারবে না। আল্লাহ যদি আপনাকে উপরে উঠতে না দেয়, সারা পৃথিবীর মানুষ যদি আপনাকে চুল ধরে উপরে টানে, আপনি কিন্তু উপরে কখনই উঠতে পারবেন না। জন্য আল্লাহ যা কিছু করেন সবই বান্দার মঙ্গলের জন্য, এটাকে হাসি মুখে মেনে নিতে হবে। আল্লাহর সমস্ত বিধান, হুকুম, হাকাম হাসি মুখে আমাকে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু আমাকে আপনাকে চেষ্টা চালিয়ে যাইতে হবে। চেষ্টার পরেও যদি আমি আপনি বারবার ব্যর্থ হয়ে যাই, তাহলে বুঝব আল্লাহ তাআলা এই কাজের জন্য আমাকে বানায় নাই, হয়তো অন্য কোনো ভালাই, অন্য কোনো ভালো কাজ আমাকে দান করবেন। সেজন্য আমরা বারবার চেষ্টা করব ভেঙ্গে যেন না পড়ি, মন যেন দুর্বল না হয়ে যায়। আমাকে আপনাকে বারবার চেষ্টা করতে হবে কাজের জন্য। তবে আমরা যে যে ধরনেরই কাজ করি না কেন, আমাদের সমস্ত কাজগুলো হালাল হইতে হবে, বৈধ হইতে হবে। আমরা কখনো অসৎ কাজ করব না, অবৈধ কাজ করব না।
গুনাহের কাজ করব না, সবসময় আমরা ভালো কাজ করব, মানুষকে ভালো উপদেশ দেব, মানুষকে ভালোর দিকে আমরা দাওয়াত দেব। যদি ভাই আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো আলোচনায় আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।